Gabtoli হাটে ঢোকা মাত্রই আমাদের চোখে পড়ল রাজকীয় সাদা বড় বড় বৈল গরু। এটা আমার পার্সোনালি অনেক পছন্দ। আমার দেখা এই গরুটাই হচ্ছে হাটের সব থেকে আনকমন একটা গরু।
মানে দাম চাইছেন কত? সাড়ে নয় লাখ।
ওটা দিবেন না, না এটা দিবেন না, না এটা দিবেন না।
দুইটা দুইটা হর্ন আছে রে।
আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে আরেকটি নতুন ভিডিওতে। আমরা তিন ভাই ভাতিজা, আমাদের বাসার এক ভাই, তার নাম হচ্ছে সৈকত, নাসির কাক্কা, এই কজন মিলে আমরা হচ্ছে gabtoli গরু হাটের জন্য রওনা হচ্ছি। আমাদের এখানে আশেপাশে গরু পাওয়া যায়, যেমন আমাদের আশেপাশে হচ্ছে আপনার দোলাইখালে গরু হাট বসে, তো সেখানেও পাওয়া যায়। কিন্তু এখান থেকে বেটার অপশন হচ্ছে gabtoli তে, ওইখানে একটু কমে বা অনেক গরু বেশি হওয়ায় ওইখান থেকে গরু নিলে সুবিধা হয়। তো যার কারণে বরাবরের মতো এইবারও আমরা gabtoli যাচ্ছি। বাসা থেকে বের হয়ে সিএনজি টিএনজি এগুলো আমরা ঠিক করে দেন হচ্ছে gabtoli র উদ্দেশ্যে রওনা দিলাম। gabtoli তে জাম হওয়ার কারণে সিএনজি আমাদের অনেক আগেই নামিয়ে দেয়। আমরা হেঁটে হেঁটে এখন gabtoli র উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেখানে মূলত মূল হাট আর কি। আজকে ওয়েদার তেমন ভালো না, ওয়েদার হচ্ছে বৃষ্টি ছিল, তো সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, যদিও এখন বৃষ্টি নাই। আমরা gabtoli হাটের ভিতর যত ঢুকতেছি আমাদের চোখে ততই গরুর সংখ্যা বাড়তেছে এবং গরুর পাগলামো এবং হচ্ছে গরুর যে স্বভাব মেজাজ থাকে সেটাও চোখে পড়তেছে, যেটা খুবই আসলে কোরবানি হাটের একটা সৌন্দর্য। gabtoli হাটে ঢোকা মাত্রই আমাদের চোখে পড়লো রাজকীয় সাদা বড় বড় বৈল গরু। এটা আমার পার্সোনালি অনেক পছন্দ। কোরবানি গরুর ক্ষেত্রে আমার সাদা বৈল অনেকই পছন্দ। আগে যখন গরুর দাম কম ছিল তখন আমরা আসলে এই সাদা বৈল গরুগুলোই বেশি দিতাম, কিন্তু এখন বাজেট কম হওয়ার কারণে এবং গরুর উচ্চ মূল্য হওয়ার কারণে এখন আমাদের পক্ষে এগুলা কোরবানি দেওয়া পসিবল না। আমাদের বাজেট অনুযায়ী আমরা এখন গরু খুঁজে থাকবো এবং দেখি আল্লাহ আমাদেরকে কি মিলায়।
গরু কিনতে আসলে নিজেদেরও গরু হতে হয়, এটাই বাস্তব। সকালে বৃষ্টি হওয়ার কারণে হাটের ভিতরের অবস্থা একটু দেখুন, পুরো প্যাক কাদা দিয়ে ভরে গেছে, না সুন্দর মতো হাঁটা যায়, না সুন্দর মতো চলাফেরা করা যায়। এটা নিয়ে একটা পেইন খাইতেছিলাম। তো ভাগ্য ভালো যে কোনো বৃষ্টি পড়েনি, সকালে বৃষ্টিটাই ছিল শেষ বৃষ্টি। ঘুরতেছি আমরা গরুর হাটে, অনেক ঘুরতেছি, গরু পাচ্ছি না, বাজেটের সাথে মিলে না, উচ্চ দাম যাচ্ছে গরুর। আমরা খুঁজতেই আছি খুঁজতেই আছি। চলুন আপনারা ভিডিওতে দেখতে থাকুন। আমার দেখা এই গরুটাই হচ্ছে হাটের সব থেকে আনকমন একটা গরু এবং আমি হয়তো এই গরুটা দেখেছিও আনকমন। আমি জানি না এটা কি জাতের গরু এবং কোন বংশ মর্যাদাপূর্ণ গরু। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
গরু কয়টা? গরু কয়টা আছে? ভালো কত ভাইয়া? এক লাখ বিরাশি ভাই, দুই লাখ বিরাশি।
আসলে আমরা এখানে গরু কেনার জন্য অনেক অপ্রাণ চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোতেই কোথাও কাজ হচ্ছে না, কারণ গরুর দাম চাচ্ছিল অনেক এবং আমাদের বাজেটের সাথে মিলতেছে না। তো আমরা অনেক তেল মাখতেছিলাম তাদের, তারপরও কাজ হচ্ছে না আর কি।
এই গরু কার? তোমার? ভাই আপনার গরু?
আমরা গরু নিয়ে অনেক মজা করি, অনেক দুষ্টামি করি, কিন্তু তাদেরও তো বেদনা আছে, তাদেরও তো কষ্ট আছে না, তাদেরও তো জীবন। দেখেন এভাবে অনেক গরুই অনেক কষ্ট করে দেশ থেকে দেশান্তর পাড়ি দিয়ে আসে এবং অসুস্থ হয়ে যায়। আমরা তাদেরকে নিয়ে ঠাট্টা না করি, আমরা তাদের সাথে স্নেহসুলভ আচরণ করি।
আরে দেখ না, জোড়া জোড়া কথা ঘুরাই না।
না না,
ওটা ওটা কষ্ট আছে, থাক,
গলা ফার্স্টটা ইয়ে হয়ে যাবে, যে কষ্টে আছে, পাও ব্যথা হয়ে গেছে। আপনার বাইরে বাইরে কষ্ট দিয়ে লাভ আছে?
খুলে দেখছি
বোবা বোবা যেন কথা কইতে পারে না সারাদিনই।
এটা ঢিল করে দেন, কল্যাণটা ঢিল করে দেন।
এটা আপনার কি? এটা কি আপনার?
এটা আমার, এটা আমার।
কোন কোন জায়গা থেকে?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এটার দাগটা কিসের?
এটা ডাক্তার যে বন্ধুকে পক্ষী একটু আঁকছিল তো, আগে চামড়াটা একটু ইয়ে হয়েছিল, পছন্দ যাবাই নাই।
না না, আমি কথা বলতেছিলাম।
কথা বলতে কথা বলতে
দাম কয় লাভ নেই,
জি জি,
একবার ডাক দিয়ে শান্ত
শান্ত চুপচাপ।
দাম বেড়ে গেছে,
দৌড় দিকে। হ্যাঁ,
হ্যাঁ, এমনি কত কইছেন?
দাম বেড়ে গেছে।
কোরবানি জিনিস।
চাওয়া চাওয়া তো সাড়ে তিনশো, তিনশো আশি মতো চাইছি, আমি তিনশো বিশ দিবেন।
ওজনে কত?
গাবতলিতে আসবো।
আইছে।
ধামরাই ধামরাই জাহাঙ্গীরনগরের পিছনে
সাবাস। Gabtoli তে সব গরু কিন্তু গাড়ি পথে আসে না, অনেক অনেক গরু আবার নদী পথেও আসে বা নৌকা পথেও আসে। তা আপনারা দেখতেছেনই যে এখানে ট্রলারে করে অনেক গরু নিয়ে আসছে এবং এই সাইডটাতে আর কি আনলোডিং করতেছে গরুগুলো। ওয়েদারটা দেখতে অস্থির সুন্দর লাগতেছে, কেননা আজকে সকালে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে যে আসলে বলার অপেক্ষা রাখে না। আপনারা তো দেখতেছেনই কত সুন্দর লাগতেছে এই ওয়েদার, এই নদী, এই ট্রলার, এই Gabtoli হাটের এই নদীর পাশের অংশ এত সুন্দর লাগতেছে যা বলার আর অপেক্ষা রাখে না।
আজকার কালকে টিকিটই আছে নি ফয়সাল। আরে দেবো বুট দেন, বুট দেন, খালি বুট মারেন।
এতগুলো মানুষ ভর্তি ট্রলার একটি বাতাসের চাপ সামলাতে পারছে না এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
আটা দেবো।
আমার একটা দেন।
আমি রাগ হয়ে মনে গেছেন কাম করলো এদিকে হ্যাঁ
দুইটা নাকি?
এক চুয়াত্তর।
না না করস না, দেশাল দেশাল। হ্যাঁ সাইজ তো ছোট ওর।
আর ওইটার চেয়ে দাম বেশি চায়, দেখছেন?
কত কয়, কত কইছে?
পাঁচটা।
ওরে বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বলতে পারবো না। কাকা এটা কত চেয়েছেন আপনি? মানে দাম চেয়েছেন কত? সাড়ে নয় লাখ। বিশাল।
আচ্ছা রান, আমি একটা ফোন দিয়ে।
একদম বলে দিব, সদাই নাই বিদায়, একদম পনেরো, এক লাখ পনেরো।
ও একদম কও কত? পনেরো।
এই সাইডে একটা দেখলাম বিক্রি হয়েছে।
কত হয় কাকা এটা?
দুই সাইড তো দুই সাইড
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস। দুই ডলার
এক পাঁচ আসলে বেশি হয়েছে। এই এগুলো হচ্ছে হবে এটা।
ঠিক আছে।
কারণ কেন কম কম পছন্দ হয়েছে
দেই
আমার তো চাওয়া দাম হচ্ছে চল্লিশ।
না না
আপনাকে আমি কয়ে দিলাম যে হচ্ছে তিনশো সত্তর দাম দেবো।
দেই কাকা একটু। হর্নেস
তিনশো কিলো রাস্তা চলে জীবনে গরু
এটা কইবেন নি? গাড়ি ভাড়া আমি টাকা নিয়ে
করবেন, আপনি আমাকে আগে ফোন দিয়ে দিবেন, বাসায় যাই দিয়ে আমাদের ওই গাড়ির ভাড়াতে হয়ে যাবে।
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া, কুষ্টিয়া দৌলতপুর থানা, কুষ্টিয়া ভাদালিয়া। তাই
সাইজে চল্লিশ।
তাই নাম কি ভাদালিয়া? ভাদালিয়া বালিয়া বালিয়া পাড়ার একটা বড় গরুর হাট আছে।
আরে বাবা এত বিশ চাইতেছে, জলদি পলা লাগবো।
না ওই দুই হাজার টাকা দেওয়ার দরকার নাই, না না না
ওই টাকা পাঁচ হাজার করে ধরুন।
ওটা দিবেন না, না এটা দিবেন না, না এটা দিবেন না, না এটা দিবেন না, না না এটা দিবেন না।
আপনি তো করবেন না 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 তুমি মইতা তুমি মইতা আমি খাইলাম।
আমার মুরব্বী একটা কথা কইছে, আমি মানিছি। না ওটা দিবেন না, ওটা দিবেন না। আমি বললাম আল্লাহর রাস্তে আপনাকে কিন্তু পাঁচ হাজার কম দিলাম। না এক হাজার দেওয়া লাগবে না, দিলেন না।
আর এক হাজার টাকা আমি দিয়ে দেবো। না।
শুনেন, আমার আমার মুরব্বী কিন্তু আপনাকে না না আমার মুরব্বী একটা কথা কইছে, আমি কিন্তু না করে নাই। তবে আপনারা আমার কাছ থেকে গরু পাই গেছেন। না এটা দেওয়া লাগবে না, আপনি নেন, যান দিয়ে দিলাম।
না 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 আমি নিলাম,
না যান যান, খুশি হয়ে দিলাম। না কষ্ট নিলাম না, না না দিলে পাঁচ হাজার দিবেন, না হলে দেওয়ার দরকার নাই।
আমি নিলাম। আর পাঁচ হাজার খাইবো, পাঁচ হাজার খাইবো, পাঁচ হাজার খাইবো।
না বাপ, না বাপ, না বাপ, না বাপ, একটা কথা বলি, আমাকে খুশি করে।
আচ্ছা এক হাজার তো এক হাজার আমি খাবো, ধরো ওইটা দিয়ে কিছু করবো, এক হাজার তুমি।
ওটার মধ্যে ওটা ওটা আমি থাকবো, আমি এক হাজার আর আর কিছু বললাম না। আমার আমার বাইরে জানে যে আমার পাঠাইছে।
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
আমরা জায়গা যা যা।
এভাবে দিন দিলে তো ও বাবা ভাই, আমি কমর কমর তো তরম না, কমর। এই শকত ভাই, গোটা ধরেন ভাইয়া, তুমি পারবা? ভাই দুইটা পঁয়ত্রিশ, তিন লাখ। দুইটা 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 দুইটা। হর্ন আছে রে।
পায়ে প্রচুর ব্যথা।
দেখেন
ঠিক আছে।
সাড়ে ছয় আর কত লাগে? দুই হাজার।
কাকা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
YouTube YouTube. ও লেন্সটা মনে একটু ইয়ে হয়েছে না, ঘুরা লেগে গেছে, ঘুরায়া রাখ একটু ঘুরি ঘুরলে কি বানাইছে দেখছেন কাকা? কিলা